নতুন দিনের আলো, নতুন সম্ভাবনার সুর। আজকের দিনটি হবে নতুন এক যাত্রা শুরু। এক কাপ চা নতুন দিনের প্রেরণা, সকালের আলোয় মেলে নতুন জীবনের চেতনা। সকালের নাস্তায় মেলে স্বাদের খেলা, রান্নার প্রতি পদে নতুন দিনের মেলা। নাস্তায় ভরপুর পেটের আনন্দ, প্রতিটি কামড়ে মেলে নতুন দিনের বন্ধ। জুম্মার দিনে মসজিদে ভিড়ের আনন্দ, আল্লাহর রহমত সবার জন্য নিয়ে আসে শান্তি ও বন্ধ। দুপুরের খাবার দিনের সেরা বিরতি, পুষ্টির ভাণ্ডার শরীরকে দেয় নতুন শক্তি। ল্যাপটপের স্ক্রিনে স্বপ্নের ছবি আঁকি, ঘরে বসে কাজ জীবনের নতুন অধ্যায় রচনা করি। দিন শেষের এই সময় বিশ্রামের আহ্বান, প্রতিটি রাতের শেষে নতুন দিনের পরিকল্পনা।